আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় সাম্প্রতিক প্রশ্নে যদি আপনি হুবহু কমন পেতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সাম্প্রতিকের উপর আমাদের যে চারটি ভিডিওর আয়োজন রয়েছে, আজকে রয়েছে তার তৃতীয় পর্ব। বাংলাদেশের একমাত্র স্কিন ব্যাংক কোথায় অবস্থিত? এর অবস্থান জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট। সাম্প্রতিকের উপর যদি এই চারটি ভিডিও আপনি দেখে যান তাহলে আশা করা যায় যে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় আপনি হুবহু এখান থেকে কমন পেয়ে যাবেন। নিক্কেই ফোরামের ফিউচার অব এশিয়া সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হবে? জাপানে। সম্প্রতি হাতির জন্য অভয়ারণ্য গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে কোথায়? গারো পাহাড়ে। কোন জেলায় বাংলাদেশের প্রথম ভ্যাকসিন উৎপাদনকারী কারখানা স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে? মুন্সিগঞ্জে। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শ্বাসমূলীয় বন টেংরাগিরি বনাঞ্চল কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর বরগুনা। বাংলাদেশের প্রথম অর্থনৈতিক আদমশুমারি অনুষ্ঠিত হয় কত সালে? 1986 সালে। সাবেক সেনা কর্মকর্তাদের নেতৃত্বে আত্মপ্রকাশ করা নতুন রাজনৈতিক দল জনতার দল। পার্বত্য চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর পার্বত্য অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা ও সন্ত্রাসবাদী কার্যক্রম দমনে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত অভিযান অপারেশন উত্তরণ। দেশে প্রথমবারের মতো সমুদ্রপথে ফেরি চলাচল শুরু হয় কোন রুটে? চট্টগ্রাম টু সন্দ্বীপ রুটে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের উপর আন্তর্জাতিকভাবে স্বীকৃত বই উইটনেস টু স্যারেন্ডার এর লেখক কে? এর লেখক সিদ্দিক সালিক। বাংলাদেশে স্টারলিংক আনুষ্ঠানিকভাবে যাত্রা করে কত সালে? কত তারিখে, কত সালে? 18 জুলাই 2025 সালে। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির ইতিহাসে প্রথমবারের মতো নারী প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন কার্স্টি কভেন্ট্রি। বাংলাদেশি পণ্যের উপর যুক্তরাষ্ট্রের নতুন করে আরোপিত শুল্কের পরিমাণ কত? 37%। পৃথিবীর সর্ববৃহৎ প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ। এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের অধীন মোট কয়টি সংস্কার কমিশন গঠন করা হয়েছে? 11টি।
বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিআইডিএ গঠিত হয় 2016 সালে। টাইম ম্যাগাজিনের the world's greatest places of 2025-এ স্থান পেয়েছে বাংলাদেশের কোন মসজিদ? জেবুন্নেসা মসজিদ, যেটার অবস্থান সাভারে। রোহিঙ্গাদের সশস্ত্র সংগঠন আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মির আগের নাম কি? এর আগের নাম Arakan Rohingya National Organisation, sorry Arakan. সঠিক উত্তর হবে হারাকাহ আল ইয়াকিন। সম্প্রতি মানব পাচার ও অবৈধ অভিবাসন প্রতিরোধে Standard Operating Procedure for the Return of Bangladeshi Citizens to Bangladesh চুক্তি স্বাক্ষরিত হয়েছে কোন দেশের সঙ্গে? সঠিক উত্তর অস্ট্রেলিয়া। বাংলাদেশের এলডিসি গ্র্যাজুয়েশনের পর ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রে শুল্কমুক্ত সুবিধা অব্যাহত থাকবে কত সাল পর্যন্ত? 2029 সাল পর্যন্ত। এলডিসি থেকে উত্তরণে জাতিসংঘের নির্ধারিত তিনটি সূচকের অন্তর্ভুক্ত নয় কোনটি? এখানে সঠিক উত্তর মোট দেশজ উৎপাদন। সম্প্রতি চীন সফরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে কোন বিশ্ববিদ্যালয়? চীনের পিকিং বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের খেলোয়াড় হামজা চৌধুরী বর্তমানে প্রিমিয়ার লিগে কোন ক্লাবের সদস্য? Sheffield United. বাংলাদেশের প্রথম মোবাইল ব্যাংকিং সার্ভিস যেটা, এটা হচ্ছে রকেট। এলডিসি থেকে উত্তরণের পর বাংলাদেশ চীনের বাজারে শুল্কমুক্ত সুবিধা পাবে কত সাল পর্যন্ত? 2028 সাল পর্যন্ত। বাংলাদেশে আশ্রিত কতজন রোহিঙ্গাকে ফেরত নেওয়ার জন্য যোগ্য হিসেবে চিহ্নিত করেছে মিয়ানমার কর্তৃপক্ষ? 1,80,000। নতুন 1000 টাকার নোটে কয়টি নিরাপত্তা বৈশিষ্ট্য রয়েছে? 13টি। উচ্চ ফলনশীল ধানের জাত হরিধান এর উদ্ভাবক হরিপদ কাপালি। বাংলাদেশে ব্যবসা পরিচালনার জন্য বিদেশি প্রতিষ্ঠানগুলোর কোন সরকারি সংস্থা থেকে নিবন্ধন নেওয়া বাধ্যতামূলক? বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি অর্থাৎ বিআইডিএ থেকে।
2025 সালে সংশোধিত নতুন সংজ্ঞা অনুযায়ী মুক্তিযোদ্ধা স্বীকৃতি থেকে বাদ পড়েছে কোন বাহিনীর সদস্যরা? Bangladesh Liberation Force. Boao Forum for এশিয়ার বার্ষিক সম্মেলন 2025 কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? চীনে। চীনের কোন প্রদেশ বাংলাদেশিদের জন্য মেডিকেল ট্যুরিজমে জনপ্রিয় হয়ে উঠেছে? ইউনান। প্রথম বাংলাদেশি হিসেবে অন্নপূর্ণা ১ পর্বত জয় করেছে বাবর আলী। বাংলাদেশ নাসার সঙ্গে আর্টেমিস অ্যাকর্ডস এ স্বাক্ষরকারী কততম দেশ? 50তম দেশ। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট 2025-এ মোট কয়টি দেশের বিনিয়োগকারীরা অংশগ্রহণ করেছে? 50টি। বাংলাদেশের প্রথম মনোরেল প্রকল্প বাস্তবায়িত হবে চট্টগ্রামে। বাংলাদেশে ইলিশের অভয়াশ্রম কয়টি? 6টি। বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে গুগলের digital payment platform Google Pay চালু হয় কত তারিখে? এটা হবে 24 জুন 2025 সালে। দেশের প্রথম ঘড়িয়াল প্রজনন কেন্দ্র উদ্বোধন করা হয়েছে রাজশাহীতে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি দেশে প্রথমবারের মতো বাংলা ডোমেইন ইমেইল ব্যবহার চালু করেছে কবে? 15 এপ্রিল 2025 সালে। বাংলা নববর্ষ 1432 উপলক্ষে আয়োজিত বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় বাংলাদেশের কয়টি জাতিগোষ্ঠী অংশ নিয়েছে? 28টি। বাংলাদেশ জাতিসংঘের মানবাধিকার পরিষদের মিশন চালুর চুক্তি স্বাক্ষর করে 18 জুলাই 2025 সালে। বাংলাদেশের কৃষিক্ষেত্রে কালো সোনা হিসেবে পরিচিতি লাভ করেছে পেঁয়াজ বীজ। বাংলাদেশ বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় যুক্ত হওয়া নতুন রাডার GM-403M। শিশু মৃত্যুর হারে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান তৃতীয়। রাশিয়ার আগ্রাসন থেকে ইউক্রেনের সুরক্ষায় কোয়ালিশন অব উইলিং গঠনের ঘোষণা দিয়েছেন কিয়ার স্টারমার।
30 তত্ত্বের অন্তর্ভুক্ত নয় শূন্য সন্ত্রাসবাদ। ঢাকায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের মিশন চালুর জন্য কয় বছর মেয়াদী সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে? 3 বছর। একমাত্র বাংলাদেশি হিসেবে দুইবার মাউন্ট এভারেস্ট জয় করেছেন কে? সঠিক উত্তর M A Muhith. Global Fund for চিলড্রেনের প্রতিবেদন অনুযায়ী জুলাই আন্দোলনে নিহত পথশিশুর সংখ্যা কত? 168। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আমাদের আগের যে দুইটি ভিডিও তার লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে।